আমি মার্কেট আসলাম, মার্কেট করতে প্রচন্ড গরম, ঠান্ডা হওয়ার জন্য শরবত খাইলাম।
অবশ্যই খাচ্ছি, ঠান্ডা মান্ডা খাচ্ছি তো ভাই, গরমের কারণে মানুষ খুব কম বাড়াচ্ছে।
প্রচণ্ড গরমে পুড়ছে দেশ, বৃষ্টির কোনো লক্ষণ নেই। এপ্রিল মাসের প্রথম থেকেই শুরু হয়েছে এ গরম। এ অবস্থায় প্রখর রোদ আর তীব্র গরমে অতিষ্ঠ জনমানুষের স্বস্তি খোঁজার চেষ্টা করছে ফুটপাতের শরবতে।
আসলাম একটু কাজে আসছিলাম শহরে, আসে এখানে আসে সাত মাথায় এসে একটুখানি শরবত খেলাম। অতিরিক্ত তাপমাত্রার জন্য একটুখানি শরবত পান করলাম।
গরম লাগছে, তৃষা খুব অতিরিক্ত তৃষ্ণা পাচ্ছে, কারণে খেলাম একটু শরীর ঠান্ডা হলো। ঠান্ডা গরম লাগে, কিন্তু তারপরেও তো খেতে হবে, কারণ একদিকে তো ভয় করলে হবে না।
বগুড়া শহরের প্রায় সবগুলো সড়কেই ভ্রাম্যমাণ শরবতের দোকানের সংখ্যা আগের তুলনায় বেড়েছে। মূলত রিকশা চালক, দিনমজুর ও পথচারীরা ভিড় করছে সেখানে।
আমরা গরিব মানুষ, আমরা অটো চলে খাই, আমরা রোদের মধ্যে সারাদিন আমার থাকি, কিন্তু রোদের তাপমাত্রা বেশি কারণে আমরা এখানে শরবত খেলাম, খাই একটু কলজারে একটু ঠান্ডা হয়ে গেল। মানে এত তাপমাত্রা মানে আমরা সহ্য করতে পারতেছি না।
অবশ্যই খাচ্ছি, ঠান্ডা মান্ডা খাচ্ছি তো ভাই, গরমের কারণে মানুষ খুব কম বাড়াচ্ছে।
সোমবার দুপুর তিনটার দিকে বগুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক শূন্য রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর।
ইনকাম তো নাই, লোকজন বাড়ায় না, এবং খুব অস্থির পরিস্থিতি এখন আমাদের, এখন খুব অতিষ্ঠ একবারে গরমে আমরা।
আমি মার্কেট আসলাম, মার্কেট করতে প্রচন্ড গরম, ঠান্ডা হওয়ার জন্য শরবত খাইলাম।
গরমের তৃষ্ণা মেটাতে বিভিন্ন রকম শরবত বিক্রি করছে ভাসমান দোকানগুলো। এর মধ্যে লেবুর শরবতের চাহিদা সবচেয়ে বেশি বলে জানিয়েছেন বিক্রেতারা। এছাড়াও রয়েছে ইসবগুলের ভুসি, অরেঞ্জ পাউডার, শাহিদানা ও অ্যালোভেরা শরবত।
এই তোতমা ইসবগুলের ভুসি, আপেল মালটার, এটা শরীর ঠান্ডা রাখার জন্য জিনিসটা ভালো, পেট শরীর সব ঠান্ডা রাখার জন্য তোতমা খুব ভালো জিনিস, বুঝছেন? এই জন্য এই জিনিসটা ভালো চলে। আর লেবু শরবত ওটা ভালো খায় মানুষ। এটা বিক্রি না হলে হাজার দুই এক টাকার বিক্রি হয়ে যায়। ব্যবসা গরম বেশি পড়লে পরে ভালো ভালো ব্যবসা হয়।
ট্যাং আর লেবু, বিট লবণ, ঠান্ডা পানি দিয়ে শরবত দশ টাকা গ্লাস বিক্রি করা হয়। আর ওই আপনার তোকমাও বিক্রি করা হয়, তোকমা আজকে নাই, তোকমাও বিক্রি করা হয় দশ টাকা গ্লাস। চাহিদা আপনার চলে, লেবুরটা বেশি চলে, তোকমারটা একটু কম, দুটাই পাশে উনিশ বিশ আর কি, মোটামুটি দুটাই ভালো চলে। বিক্রি ধরেন আমার বিক্রি হয় ওই পনেরোশো আঠারোশো, ভালো হলে একটু বেশি আড়াই হাজার তিন হাজারও হয়।
গ্রীষ্মের প্রখর তাপে অতিষ্ঠ মানুষ তৃষ্ণা মেটাতে সবার প্রথম পছন্দ ডাব। কিন্তু ডাবের দাম অনেক বেশি থাকায় সাধারণ মানুষ এখন ডাব কিনতে হিমশিম খাচ্ছে। গরমের চাহিদা বাড়ায় পাল্লা দিয়ে বেড়েছে দামও। গত কয়েকদিনের ভিতরেই আকারভেদে প্রতি পিস ডাবের দাম বেড়েছে বিশ থেকে চল্লিশ টাকা।
প্রচণ্ড গরম, বাচ্চাদের প্রাকৃতিক স্যালাইন খাওয়াচ্ছি, কারণ এখন যে অবস্থা ঘামছে বাচ্চারা, তাতে ডিহাইড্রেশন হতে পারে, যে কারণে এটার থেকে বাঁচার জন্যই আমরা আসছি ডাব খেতে। এবং যে ডাবের দাম, হ্যাঁ, সাধ্যের বাইরে।
আমি হচ্ছে কোচিং থেকে এসে গরম, প্রচন্ড গরম, পিপাসা লেগেছে, তাই আমি ডাব খাচ্ছি।
বিক্রেতারা জানান, গত কয়েকদিনে তীব্র গরমে বগুড়ার ডাবের চাহিদা বেড়েছে, তবে সেই তুলনায় সরবরাহ নেই, যার কারণে পাইকারি বাজারেই বেড়েছে ডাবের দাম। আর এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। বগুড়া শহরে প্রায় সবগুলো মোড়ে ডাবের খুচরা ব্যবসায়ী আছে। মূলত ভ্যানে করে এসব খুচরা ডাব বিক্রি করা হয়। প্রায় দুশো জন মানুষ বগুড়া শহরে ডাবের খুচরা ব্যবসার সাথে জড়িত।
গরমে ডাবে বেচা কেনা হইতেছে, কিন্তু এখন বেশি গরম তো এই জন্য এখন একটু লোকজন কম বাড়াইতেছে, হয়তো রাতের বেলা একটু হতে পারে। আর ডাবের দামটা একটু বেশি, দাম শুনে চলে যায় আর কি। এগুলো আমাদের পাইকারি ধরছে পঁচানব্বই টাকা পাইকারি ঘরতি ধরছে, আরো গাড়ি ভাড়া আছে, খাজনা আছে, খরচ আছে, প্রায় একশোর পার প্রায় করে যাচ্ছে। সর্বোচ্চ বড়গুলো হয়তো একশো তিরিশ বেশি, বিশ বেশি, আবার হয়তো কিছু ডাব একশো টাকা বেশি, আবার ছোট বাড়ালে নব্বই টাকা লস দেবে বেচা লাগে। একাশশো ডাব যায়, আবার কতদিন ভালো হলে দেড়শো পর্যন্ত যায়।
অ্যাকচুয়ালি আমাদের দেশে টেম্পারেচার, আমাদের দেশ বলবো কেন, গোটা পৃথিবীর টেম্পারেচারে যতটা বেড়ে গেছে, হিট স্ট্রোকে অনেকে হসপিটালে ভর্তি হচ্ছে, বয়স হয়েছে, বাসায় ছোট বাচ্চা আছে, মানে হিট স্ট্রোক হলে তো বুঝতেই পারছেন যে কত ঝামেলা। সেটার থেকে যাতে কিছুটা পরিত্রাণ পাওয়া যায়, অন্তত কিডনিটাকে ভালো রাখার জন্য, ডিহাইড্রেশন থেকে রোধ করার জন্য, যত দামেই হোক বাধ্য হয়ে খেতে হচ্ছে। এ বেচারা ডাবালাকে আর বলে কি করবো, ওই বেশি নিল না কম নিল। গোটা বাংলাদেশে যেখানে যারা আমরা যেখানেই পাচ্ছি যেন হরিলুট হয়ে যাচ্ছে, যে যা চাচ্ছি, যা হচ্ছে, যা চাচ্ছি সেটাই যেন আমাদের দেশের একটা রেওয়াজ হয়ে গেছে। সেখানে এই ডাবালার কাছে এসে তুমি বেশি নিলে না কম নিলে, এই চিন্তাটাই মাথায় আসে না। বড় বড় রাঘব বোয়ালরা আমাদেরকে যেভাবে শুষে নিয়ে চলে যাচ্ছে বিভিন্নভাবে, সেখানে এই ডাব নিয়ে আর ওই চিন্তাটাও মাথায় আসে না যে ডাবালা কি করে দশটা টাকা যদি না খেয়ে বাঁচবে।
ডাবের মতোই চাহিদা বেড়েছে আখের রসের। শহরের সাত মাথায় পাঁচ থেকে সাতটি ভ্যানে আখ পিষে রস তৈরি করা হচ্ছে। প্রচণ্ড তাপদাহের কারণে আখের রসের দাম গ্লাস প্রতি দশ টাকা করে বেড়েছে। আগে প্রতি গ্লাস দশ থেকে বিশ টাকায় বিক্রি হলেও এখন সর্বনিম্ন বিশ টাকা থেকে ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে।
যদি গরম, গরমের পরে একটু কুচার রস খাইলাম। আগে খাইতাম বিশ টাকা গ্লাস, এখন খাইছি তিরিশ টাকা করে। গরম বাড়ছে দিয়ে দাম বাড়ছে, এদিকেও গরম বেড়ে গেছে।
আমাকে তো কুচের দাম তো এখন বেশি কিনা, মোটামুটি ভালোই বেচা হয়। গিলাস গিলাস বিশ টাকাও বেশি, তিরিশ টাকাও বেশি। খোকন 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 মণ্ডল।
আগে বিক্রি করছিলাম বিশ টাকা গিলাস, এখন বিক্রি করা লাগে তিরিশ টাকা গিলাস। আগে ছিল বারোশো টাকা সহ, এখন কেনা লাগে সাতাশশো টাকা সহ কুষার। গরমের কারণে, তাপমাত্রার কারণে আগে দাম বেশি এবং চাহিদার কারণে মনে করেন যে।
এদিকে ফুটপাতের দোকান থেকে শরবত পানের ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে সতর্ক করেছেন চিকিৎসকরা। সরকারি মোহাম্মদ আলী হাসপাতালের আর এম ও ডাক্তার শফিক আমিন কাজল বলেন, ফুটপাতের শরবতে অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি আছে। এগুলো থেকে পানিবাহিত বিভিন্ন রোগ, টাইফয়েড, ডায়রিয়া, জন্ডিস এসব হতে পারে। ফুটপাতে শরবত খাওয়ার মাধ্যমে ব্যাকটেরিয়া ও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। এক্ষেত্রে বোতলে বিশুদ্ধ পানি বহন করাই সবথেকে ভালো বলে মন্তব্য করেন তিনি।